টুপি পরলেই, ওয়াজ করলেই, কোরআন হাদিসের কথা বললেই যে উনি আসমান থেকে ফেরেশতা চলে আসেন না, আগে বুঝতে হবে সে সত্য বলে না মিথ্যা বলে, যাচাই বাছাই করতে হবে। আলো দেখলে যে তার পিছনে যাবেন, এই আলোটা সত্যি বিদ্যুতের আলো না শয়তানের আলো? হঠাৎ করে যখন আপনি হাওরে যান, নৌকায় ভ্রমণ করেন বা কাজ করতে যান, রাত্র যখন অন্ধকার হয়ে যায়, রাস্তা খুঁজে পান না, আছে না নাই? তো শয়তান দেখবেন আপনার বাতি দেখায়, আলো দেখায়া নিয়া ডুবাই কোথা গাড়ার ভিতরে নল্লরা হবে। যেরকম তো এই আলো সেই আলো নয়। আজকে একদল মানুষ আমাদের মতো, এদেরকে হুজুর বলবেন না, হুজুর নামের কলঙ্ক। আজকে লেবাস পোশাক পরিধান করে যারা হুজুরদের মান সম্মান ইজ্জতকে বলন্দিত করছে, নষ্ট করছে, এরা কোনোদিন মুসলমান ইমানদার হতে পারে না, এরা কোনোদিন আলিম হতে পারে না, এরা কোনোদিন কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে মানুষদেরকে সরল সহজ পথ থেকে যারা সরল বেলা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে নিজের স্বার্থকে উদ্ধার করতে চায়, তারা কোনোদিন নবীর উম্মত হতে পারে না, পারে না, পারে না।